হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছি সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে সকালে ছোট্ট একটা ব্লগ শেয়ার করবো ভেবে ভিডিওটা শুরু করা। আর দেখো, অনেক দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির শেষে একটু সূর্যের আলো দেখা গেল। তো দেখো আমি সেটাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর দেখো বৃষ্টির পানিতে অ্যালোভেরা গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে, সেটা সামনে না দাঁড়িয়ে থাকলে হয়তো দেখে বোঝা যেত না, এত সুন্দর লাগছে আমার কাছে। ভাবলাম রান্না করার আগে একটু ভিডিও করে আজকে রৌদ্র উজ্জ্বল দিনটাও শেয়ার করি। আর গাছের পাতাগুলো না দেখলে অনেক ভালো লাগে, আকাশে স্বচ্ছ মেঘ ভেসে বেড়াচ্ছে, রৌদ্র মানে চারপাশে রৌদ্র হচ্ছে, কেমন অন্যরকম একটা ভালো লাগে কাজ করে। আর এর মধ্যেই দেখো গাছ সবুজ পাতাগুলো কেমন সজীব হয়ে উঠেছে বৃষ্টির পানিতে। তো যাই হোক, আমি আসলে রান্না শুরু করব। রান্নাটা পুরোটা হয়তো দেখাবো না, কারণ দেখানোর মতো কিছু নেই, সবাই কম বেশ রান্নাগুলো পারে। তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি অল্প কিছু। আর যেই বাবা সেই কাজে আমি এখানে কড়াই বসিয়ে দিলাম তেলটা। আর এখানে দেখো আমি আজকে লাউর লাউ ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। আর এখানে লাউর খোসাগুলো আমি সেদ্ধ করে রসুন দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু ব্লেন্ডার করে ভর্তা করব। আর এখানে আমার শাশুড়ি মায়ের জন্য মাছ নিয়ে নিলাম। আর আনুষঙ্গিক যা কিছু লাগে আর আমি সব কিছু হাতের নাগালেই নিয়ে নিয়েছি, যা যা লাগে এই আর কি। তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। রান্নাটা হয়তো পুরোটা দেখাবো না, কিন্তু রান্না কী কী করলাম সেটা তোমাদের সাথে দেখাবো। তো যাই হোক, আজকের দিনটা না অন্যরকম, কিন্তু হয়তো কাজকর্মের মধ্যে ভালোই কাটবে। এতদিন মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন রৌদ্র উজ্জ্বল, আজকের দিনটা অন্যরকম। তবে একটা জিনিস কি, রান্না বান্না করিয়া যাই করি সময়টা মনে হয় যে কিছুতেই কাটতেছে না, কারণ সারাদিন যতই কাজ করি শ্বশুরবাড়ির মানুষের কাছে হয়তো আমাদের মেয়েদের কাজের কোনো নমুনা থাকবে না, কারণ তাদের কাছে মনে হবে আমাদের মেয়েদের কোনো রান্না বান্না ছাড়া আর কোনো কাজ নেই, ঘরের কোনো কাজ করা হয় না, শুধুই অল্প একটু রান্না করাই হয়, এই রান্না ছাড়া কিছু না। আর আমাদের মেয়েদের জন্মগতই হয়তো অধিকার আছে যে শ্বশুরবাড়ির মানুষের মুখ ঝামটা কথাগুলো শোনা। তো রান্না বসিয়ে দিলাম আমি এখানে আমার শাশুড়ির জন্য গরম পানি বসিয়ে দিলাম, উনি গোসল গোসলের জন্য গরম পানি ছাড়া গোসল করতে পারে না। আর এখানে রান্নাটা করতেছি। এখানে আমি আবার একটু লাউ ব্লেন্ডার করে নিয়েছিলাম, আমার শাশুড়ি জুস খাবে লাউর, আর তার জন্য। তো এখানে দেখুন তরকারিটা হয়ে আসতেছে। আর আমার পাখির অবস্থা অবস্থা রান্না ছাড়া কিছুই গোছগাছ করা যাবে না, সব কিছুই এলোমেলো। অবশেষে রান্না শেষ করে ভাবলাম তোমাদের সাথে আর একটু শেয়ার করি। আর ব্লগটা বেশি বড় করবো না, ছোট্ট করবো। তাই এই দেখো এখানে ভাত নিয়ে নিলাম, আর আমি আলাদা আলাদা করে ধর কি মানে কিছু করে নিই। দেখো সব পাহাড়ি পাতিল নিয়ে এসেছি। আর এখানে তরকারিগুলো দেখতে পাচ্ছ, আমি ইলিশ মাছটা একেবারে মানে মাখা মাখা করে ফেলছি। আর এখানে ভর্তা।
আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থাকবে। আর সারাদিনের কাজের মধ্যে হয়তো এতটুকু সময় বের করে অল্প অল্প করে একটু একটু ব্লগ শেয়ার করছি। আর এখানে দেখো অনেক বাইরের আকাশটা কেমন রৌদ্র উজ্জ্বল, কোনো বৃষ্টি নেই, কিছু নেই। আর সব শেষে দেখো আমি সব কিছু গোছ গাছ করে সুন্দরভাবে চললাম পাকের ঘরে। আর পাকের ঘরটাও আমি অলরেডি পরিষ্কার করে নিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মোটামুটি সব কিছু পরিষ্কার করা। আর ওইখানে বালতি আমি রেখে দিয়েছি, এখানে গরম পানি করে নিচ্ছি, যেহেতু আমাদের ফিল্টার রিফিলটা শেষ তার জন্য। আর সব কিছু গোছ গাছ করা শেষ মোটামুটি, কারণ রান্নাঘরের কাজটা না খুবই টাফ। ওগুলো পরিষ্কার থাকলে মনে হয় যে পুরো ঘরটাই পরিষ্কার, আর রান্নাঘর পরিষ্কার না হলে মনে হয় যে কোনো কিছুই পরিষ্কার না, কোনো কিছুই ভালো না কেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।